আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওলামায়ে কেরাম যারা হয়ে গেছেন, অর্থাৎ ছাত্র যারা গত বৎসর 2024 সেশনে দাওরা হাদিস কমপ্লিট করেছেন, আরবি মাস্টার্স কমপ্লিট করেছেন যিনারা, এই সমস্ত ছাত্রদেরকে বর্তমানে ফুজালা হিসেবে তাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। শুধু ফুজালাদেরকে নয়, সাথে হিফজে তাকমিল ফিল কোরআন, অর্থাৎ হিফজে যারা হাফিজ সাহেব হয়েছে তাদেরকে, এবং যারা আলেম হয়েছে তাদেরকে, এবং আদব যারা পড়েছেন, ইফতা যারা পড়েছেন, মুফতি সাহেব যারা হয়েছেন তাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বরুনা মাদ্রাসার সালানা ইজলাসে তাদেরকে পাগড়ি দেওয়া হয়। প্রতি বৎসরের ন্যায় বৎসরও তাদেরকে দেওয়া হবে। সেই সুবাদে স্টেজের করে যে রুমটার মধ্যে ওয়াইজিনগণ, মেহমানগণ, মুআজ্জাজ মুকাররম মেহমানগণ বসেন, সেখানে তাদেরকে পাগড়ি পরিয়ে দেওয়া হচ্ছে। যেই পরিয়ে দেওয়ার এই একটা প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা এই ফুজালাদেরকে, আলেমদেরকে এবং হাফিজ সাহেবদেরকে পাগড়ি এরকম পরিয়ে দেওয়া হচ্ছে। আর উপরে নেওয়া হবে ধারাবাহিকভাবে নিয়ে একজন একজন করে মাথায় হাত দিয়ে পাগড়ি, পুরনো পাগড়ি পরিয়ে দিবেন এবং বরকত তাদেরকে ওলামায়ে কেরামগণ দিবেন। দেখেন তারা কতই না আনন্দ উপভোগ করছে, কি আনন্দ, মাশাআল্লাহ। এই দেখছেন কি হাসি, আল্লাহু আকবার। ওয়ারাসাতুল আম্বিয়া তো তারাই ভাই যারা নবীর হাদিস শিখছে, কোরআন শিখছে, সেই অনুযায়ী জীবন গড়বে এবং সমাজের মধ্যে খেদমত করবে। কেহ ইমাম সাহেব হবে, কেহ খতিব সাহেব হবে, কেহ মুহাদ্দিস হবে, কেহ মুফাসসির হবে, কেহ আবার মসজিদের মুয়াজ্জিন হবে, তারাবির নামাজ পড়াবে হাফিজ সাহেবেরা। আল্লাহু আকবার। শত হাজার মানুষ তিনাদের পিছে নামাজ পড়বে যারা হাফিজে কোরআন হবে। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি আপনাদের কাছে বলি যে আমাদের জীবন কতই না ধন্য যারা আমরা আলেম হয়েছি এবং হাফিজ হয়েছি। তো আমরা যেন কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবন গড়তে পারি, চলতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাগড়ি, প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে পাগড়ি পরছে, প্রথম হুজুর পরিয়ে দিচ্ছেন। এই যে ছাত্ররা কিভাবে ফটো উঠাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা একটা স্মৃতিস্বরূপ থাকবে। আপনারা দেখেন, আর আপনাদের জন্য মনের মধ্যে আগ্রহ আসে যে এরকম বরুণা মাদ্রাসায় আমরা আমাদের ছেলে সন্তানদেরকে দিয়ে হাফিজ সাহেব বানাবো, আলেম বানাবো, তাদেরকে এরকম মাদ্রাসা মক্তবে পড়াবে। দেখছেন কত সুন্দর, আল্লাহু আকবার, কি চমৎকার নুরানি চেহারা। এই যে বরুণা মাদ্রাসার মুহাদ্দিস আল্লামা আল্লামা হেলাল আহমদ সিলেটি হুজুর দামাত বারাকাতুহুম, হাজারো আলেমের উস্তাদ, এরকম উপরে আছেন ফখরুজ্জামান এবং খায়রুল ইসলাম হাফিজাহুল্লাহ তাআলা, এবং নূর আলম সাহেব আছেন হাফিজাহুল্লাহ তাআলা, বদরুল আলম সাহেব আছেন হাফিজাহুল্লাহ তাআলা, আরও আছেন ওগেরা মাওলানা সাইফুর রহমান মানার গৌর হুজুর সহ আরও অনেক উলামায়ে কেরামগণ উপরে আছেন। অর্থাৎ আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, ওনাদের সেই পেজটা আপনাদের সামনে নিয়ে আসা হবে। আমি শুধু উপরে একবার গিয়েছিলাম শুধু একটু ভিডিও করার জন্য, কারণ অলরেডি সেটা দিন টিভির মধ্যে আসবে। আর আমি এখানে আপনাদের সামনে sylhet bornobi media ইউটিউব চ্যানেলে সেটা দেওয়া হবে, আপনারা দেখবেন। এবং সিলেটের বর্ণভী মিডিয়া, Bornobi page, Facebook page আছে Sylhet Bornobi media, Facebook page Sylhet Bornobi media, সেখানে দেওয়া হবে এবং sylhet bornobi media ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। আপনারা ইউটিউবে যাওয়ার পরে sylhet bornobi media সার্চ করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দেখেন হজরত মাথায় পাগড়ি পরাতে পরাতে এক সময় উনি ক্লান্ত হয়ে ঘেমে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে ছিল একটা টিস্যু, সেটা দিয়ে আমি ওনার ঘাম মুছিয়ে দিলাম। তো তিনি আমাকে আরবিতে একটা দোয়া দিলেন, জাযাকাল্লাহু খাইর ফি দুনিয়া ওয়াল আখিরা। জি আলহামদুলিল্লাহ। একে একে যাচ্ছেন উপরের দিকে, অর্থাৎ ওখান থেকে নাম ডাকা হচ্ছে যাতে ওনারা উপরে যেয়ে ওনারা পাগড়ি পরিয়ে অন্যদিকে নামবেন। এক সিঁড়ি দিয়ে উঠবেন স্টেজে, অন্য সিঁড়ি দিয়ে ওনারা নেমে আসবেন ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যারা ফারিগ হয়েছেন, ইফতা বিভাগে মুফতি সাহেব হয়েছেন, যারা আলেম হয়েছেন, মাওলানা হয়েছেন, এভাবে যারা আদব দিয়েছেন, এই যে মাওলানা শিব্বির আহমদ সাহেব আপনারা দেখতে পাচ্ছেন। অনেকের নাম আমি জানি না, তো যাদের নাম জানি চিনি ওনাদের নামটা বলা দরকার। যেমন এই যে মাওলানা সালিক আহমদ, আরও আছেন ওগেরা ওলামায়ে কেরামগণ। ওনারাই তো আগামী দিনের ভবিষ্যৎ, তাই না? ওনারাই তো একসময় এরকম মাঠে ময়দানে কাজ করবে ইসলামের, কোরআনের, হাদিসের ইনশাআল্লাহুল আজিজ। এই যে ওলামায়ে কেরামগণ একে একে আসছেন মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বরদেশি হুজুর পাগড়ি পরিয়ে দিচ্ছেন ওই কর্নারে, ওই কর্নারে বরদেশি হুজুর মমতাজউদ্দিন শেখ বরদেশি হুজুর তিনি পাগড়ি পরিয়ে দিচ্ছেন। এবং এদিকে হেলাল আহমদ সিলেটি হুজুর, জালালাবাদী বলা হয় আবার, হেলাল আহমদ হেতিমগঞ্জি বা জালালাবাদী হুজুর হাফিজাহুল্লাহ তাআলা পাগড়ি পরিয়ে দিয়েছেন মাশাআল্লাহ। একে একে সবাই সারিবদ্ধ হয়ে গেছেন যাতে ওনাদের নাম ডাকা হয় আর ওনারা যেন পাগড়ি নিয়ে আসে। প্রিয় ভাইরা, প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচার প্রসার করে দিবেন এবং প্রত্যেকের ছেলে ছেলেদেরকে যেন আমরা এরকম মাশাআল্লাহ। এই হচ্ছে আমার চেহারা, আপনারা জানেন আমার নাম হচ্ছে মাওলানা তাফাজ্জুল বিন ফারুক। আপনাদের দোয়া বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকি, দোয়া করবেন খাস করে ইনশাল্লাহ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন উনি নেমে আসছেন, এভাবে অনেক উলামায়ে কেরাম এই সিঁড়ি দিয়ে আবার চলে আসবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু ইন্তজার করেন। ওই যেদিকে আসতেছেন নেমে নেমে সেই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এখান থেকে কিছু উলামায়ে কেরামগণ ফুজালারা উপরে গিয়েছেন, এই যে পাগড়ি পরে আসছেন, একে একে সবাই আসবেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখছেন কত চমৎকার, আল্লাহু আকবার, নবীর সুন্নাহ। হ্যাঁ, শুধু পাগড়ি পরার জন্য, পোশাক পরার জন্য কত সুন্দর লাগছে ওদেরকে, তাকিয়ে দেখেন আপনারা ইনশাআল্লাহ। একে একে সবাইকে এরকম দেখানোর চেষ্টা করা হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে আল্লাহু আকবার, আল্লাহ আপনারা সবাইকে কবুল করেন, পুরা জাতিকে তাদের উসিলায় আল্লাহ আপনি ইলম আমল বরকত দান করেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একে একে সবাই নামছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি চমৎকার নুরানি চেহারা, আল্লাহু আকবার। ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালামদের ওয়ারাসাতুল আম্বিয়া বলেছেন, ওদেরকে নায়েবে নবী বলেছেন। তো ইনশাআল্লাহ সবাই একে একে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এই দেখছেন মাশাআল্লাহ আলেম নেমে আসতেছেন একে একে করে আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে দুনিয়া এবং আখিরাতের ভালাই দান করেন, আল্লাহ সবাইকে কবুল করে মঞ্জুর করেন। এই যে উনি সালাম দিয়েছেন, ওয়া আলাইকা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। উনি চায়ের কাপ নিয়ে আসছে, জিজ্ঞেস করলাম কেন তুমি চায়ের কাপ কোথায় থেকে নিয়ে আসছো? বলে হ্যাঁ আমার দায়িত্ব ছিল সেটা, সেজন্য আমি কাপ সহ নিয়ে আসছি। খুব আনন্দ উনি সেই কথা প্রশ্ন শুনে এবং ওনার উত্তর শুনে আমরাও আনন্দিত মাশাআল্লাহ। উনি পকেটে হাত দিচ্ছেন, বোধহয় ফটো উঠাবেন, কিন্তু আমাকে দেখে আর উঠাচ্ছেন না। মাশাআল্লাহ। এই যে ওলামায়ে কেরামগণ পাগড়ি পরে আসছেন, উনি এসে কয় বাবা আমার মাথার মধ্যে এমন চাপ দিয়েছেন পাগড়ি ওটো খুলে যাচ্ছে এরকম মাশাআল্লাহ। এই আমি জিজ্ঞেস করেছিলাম ভাই কেমন আছেন, তো তিনি বলছেন মাশাআল্লাহ ভালো। তো তিনি বলছেন এই পাগড়িটা হচ্ছে একবারে শেষ গোড়া নবী পর্যন্ত, এরকম একটা কথা বলছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এখন আমি উপরে যাওয়ার চেষ্টা করব যাতে উপরের হালকা আপনাদেরকে দৃশ্য দেখাতে পারি মাশাআল্লাহ। এই যে আমি যাচ্ছি, শেখ বদরুল আলম হাফিজাহুল্লাহ এবং আরও অনেক উলামায়ে কেরামগণ এখানে আছেন। এই যে সাইফুর রহমান মাক্কি হুজুর বা মনারগড় হুজুর বলা হয়, অনেক ক্লান্ত হয়ে বসে আছেন, অনেক পরিশ্রম করেছেন। আমি ক্যামেরা ধরেছিলাম, বলছেন যে বাবা দরকার নেই এগুলো তোলার। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর নুরানি চেহারা। আসলেই ওনারা সবসময় মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকেন। যেমন বদরুল আলম সাহেব হাফিজাহুল্লাহ, নূর আলম সাহেব, হাদি আলম সাহেব, এই তিনও ভাই খুব অক্লান্ত পরিশ্রম, জীবনের সব কিছু বিসর্জন করে দিচ্ছেন, সময়, শরীরের সব কিছু, মানে অক্লান্ত পরিশ্রম, দিন রাত সব একাকার করে ওনারা শুধু মাদ্রাসা নিয়ে ব্যস্ত, মাদ্রাসা নিয়ে ব্যস্ত। কীভাবে শিক্ষকরা ভালো থাকে, কীভাবে ছাত্র ভালো থাকে,
ছাত্র উস্তাদ কীভাবে ভালো থাকে, ওদের টাকা পয়সা খাওয়া দাওয়া সবগুলোর চিন্তা একমাত্রই ওনাদের মেধার মধ্যে লালন করে রাখেন। আল্লাহ তাআলা যেন এই সব মেহনতকে কবুল মঞ্জুর করেন, দুনিয়া এবং আখিরাতে ভালাই দান করেন। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন।